নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বছরের শেষ 3 মাস কোন বড় পরিবর্তন অপেক্ষা করছে আপনার জন্য, কেমন যাবে বছরের শেষ 3 মাস? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত শেষ 3টে মাস 2025-এর কেমন যেতে চলেছে, শেষ 90টা দিন বৃশ্চিক রাশির ঝুলিতে কোন সৌভাগ্য ভরতে চলেছে সে সম্পর্কে জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির বছরের শেষ 3টে মাস কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। প্রথমেই দেখে নেওয়া যাক অক্টোবর মাসের শুরুতে বৃশ্চিক রাশির গ্রহগত অবস্থান, অর্থাৎ গ্রহরা কোথায় অবস্থান করবে, আসুন সেটা প্রথমে দেখে নিই। আপনার রাশির দ্বাদশে অবস্থান করবে আপনার রাশির মালিক প্রভু পিতা মঙ্গল, আর রাশির একাদশে অবস্থান করবে রবি আর বুধ, আর দশমে অবস্থান করবে শুক্র আর কেতু। একইভাবে আর রাশির পঞ্চমে অবস্থান করবে বক্রী অবস্থা এই শনি বক্রী অবস্থায় শনি, আর রাশির ঠিক চতুর্থে অবস্থান করবে রাহু, রাশির অষ্টমে অবস্থান করবে বৃহস্পতি। এটা হলো অক্টোবর মাসের 1 তারিখে গ্রহগত অবস্থান। প্রথমেই আসুন দেখে নেওয়া যাক মঙ্গলের অবস্থান, অর্থাৎ মঙ্গলের যেহেতু বৃশ্চিক রাশির মালিক প্রভু পিতা, তাই মঙ্গলের অবস্থানের ওপরই বৃশ্চিক রাশির সৌভাগ্য বা দুর্ভাগ্য নির্ভর করে। এখানে মঙ্গল অবস্থান করছে বৃশ্চিক রাশির দ্বাদশে তুলা রাশিতে, আর 28 তারিখ থেকে অর্থাৎ 28শে অক্টোবর থেকে মঙ্গল প্রবেশ করবে আপনার স্বরাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতেই অবস্থান করবে। 7ই ডিসেম্বর পর্যন্ত এই মঙ্গল বৃশ্চিক রাশিতেই থাকবে। কিন্তু এর আগে অর্থাৎ 28শে অক্টোবরের আগে মঙ্গল যে আপনার দ্বাদশে অবস্থান করবে অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করবে, যেহেতু মঙ্গল এখানে দ্বাদশ স্থানে অবস্থান করছে, আর ফলিত জ্যোতিষ মতে দ্বাদশ ঘর মোটেই শুভজনক ঘর নয়, কারণ আমরা জানি 6, 8, 12 অশুভ স্থান, আর এখানে মঙ্গলের অবস্থান রাশিপতি হয়ে থাকায় আপনার শরীর স্বাস্থ্যের অবনতি হবে। তাই 28শে অক্টোবর পর্যন্ত বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন, ঘরের একদম সবচেয়ে আঝালা খাবার চেষ্টা করুন, বেশি উল্টোপাল্টা খাবেন না, এতে আপনার পেটের প্রবলেম, এতে আপনার লিভারের প্রবলেম আসতে পারে, সেদিক দিয়ে আমি এখন থেকে সতর্ক করলাম বৃশ্চিক রাশি। এছাড়া 28শে অক্টোবর পর্যন্ত যেহেতু মঙ্গল আপনার দ্বাদশে থাকবে, তাই কোনো বড় সিদ্ধান্ত, যেমন কোনো ব্যবসা আরম্ভ করা, যেমন কোনো স্থানে কিছু ইনভেস্ট করা বা এলআইসি নতুনভাবে করা বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা বা শেয়ারে ইনভেস্ট করা, এগুলো করতে যাবেন না। কারণ এই সময় আপনার সিদ্ধান্ত ভুল হয়ে যেতে পারে। এই সময় আপনার সিদ্ধান্তে অবশ্যই নানাভাবে অশুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তাই 28শে অক্টোবর পর্যন্ত আপনি সমস্ত কাজে মেপে করুন, খাওয়া দাওয়া তো অবশ্যই মেপে চলুন, শরীরচর্চায় মন দিন, নালে শরীরে নানা রোগ আসতে পারে 28শে অক্টোবর পর্যন্ত। কিন্তু 28শে অক্টোবর পর মঙ্গল হয়ে যাবে অতি শক্তিশালী। মঙ্গল আপনার বৃশ্চিক রাশিতেই প্রবেশ করবে। আর মঙ্গল এই যে স্বরাশিতে আসবে, যা তৈরি করবে প্রবল থেকে প্রবলতম পঞ্চ মহাপুরুষ রুচক রাজ্য। এই রাজযোগের শুভ ফল পাবে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা। 28শে অক্টোবর থেকে 3রা ডিসেম্বর বা 7ই ডিসেম্বর পর্যন্ত মঙ্গলের আপনাকে সৌভাগ্যজনক, হ্যাঁ, সৌভাগ্যজনক ফলাফল দিয়ে যাবে। আপনার স্ট্যামিনা বৃদ্ধি পাবে। আপনার যে শরীর স্বাস্থ্য খারাপ হয়ে গেছিলো 28শে অক্টোবর পর্যন্ত, সেগুলো আপনি রিকভারি করতে পারবেন। আপনার মানসিকতা আরও বেশি অ্যাক্টিভ হবে, আপনি কাজে কর্মে আরও বেশি অ্যাক্টিভ হবে। এই সময় যে কোনো ধরনের সিদ্ধান্ত আপনি নিতে পারেন, আপনার সিদ্ধান্ত 100-এ 100% সঠিক হবে। আপনি ইনভেস্ট করতে পারেন শেয়ারে, আপনি ইনভেস্ট করতে পারেন মিউচুয়াল ফান্ডে, আপনি ইনভেস্ট করতে পারেন যে কোনো ক্ষেত্রে, যাতে আপনার জীবনে সৌভাগ্যের উন্মেষ আসবেই আসবে। কারণ এই সময় মঙ্গল রুচক পঞ্চ মহাপুরুষ রাজযোগে আপনাকে সৌভাগ্যের বিরাট বার্তা দেবে। তাই 28শে অক্টোবর পর্যন্ত, 28শে অক্টোবর থেকে পুরো নভেম্বর মাস আর ডিসেম্বর মাসের 3 থেকে 7 তারিখ পর্যন্ত মঙ্গল আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করবে। মঙ্গলই মঙ্গল হবে আপনার জীবনে। জীবনে বৃশ্চিক রাশি ভরপুর সুযোগ সুবিধা পাবেন। কারণ মঙ্গল হচ্ছে অ্যাক্টিভ প্ল্যানেট, মঙ্গল হচ্ছে সেনাপতি গ্রহ। মঙ্গল যদি স্ট্রং হয়, বৃশ্চিক রাশি সমস্ত দিক থেকে আপনার জীবনে পজিটিভ ঘটনাগুলো ঘটতে বাধ্য হবে। তবে একটা কথা মনে রাখা দরকার, মঙ্গল যখন রাশিতে অবস্থান করবে আপনার একটু মেজাজ গরম হবে, অল্পতে আপনি অধৈর্য ফিলিংস করবেন বা আপনার মাথা গরম হয়ে উঠবে, কারোর সঙ্গে বা কোনো ব্যক্তিবর্গের সঙ্গে আকস্মিক ঝগড়া অশান্তিতে লিপ্ত হতে পারে। তাই নিজের অগ্রাসী মনোভাবকে কন্ট্রোল করতে চেষ্টা করুন বৃশ্চিক রাশি এই সময়। নালে 28শে অক্টোবর থেকে 27শে ডিসেম্বর আপনার জীবনে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে মঙ্গল।
তবে 7ই ডিসেম্বরের পর মঙ্গল প্রবেশ করবে আপনার ধনস্থানে, অর্থাৎ ধনু রাশিতে, যা আরও বেশি সৌভাগ্যজনক। কারণ বৃহস্পতির ঘরে মঙ্গলের প্রবেশ আপনার আত্মীয় স্বজনদের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে, আপনার বাণী সকলের কাছে গ্রহণযোগ্য হবে, আপনি সকলের কাছে আদরের পাত্র হবেন, সম্মানের পাত্র হবেন, আপনার সম্মান বৃদ্ধি পাবে। তবে এই সময় আপনার বাক্যে আপনি কিছুটা লাগাম লাগাবেন, বাক্যে যাতে না শত্রুতা তৈরি হয় সেদিকটাও আপনাকে দেখতে হবে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, সুতরাং বোঝাই যাচ্ছে মঙ্গল বছরের শেষ প্রান্তে পর্যন্ত, অর্থাৎ 7ই ডিসেম্বর থেকে পুরো ডিসেম্বর মাস মঙ্গল আপনার ধনস্থানেই থাকবে, ধনভাগ্য উন্নতি করবে। সুতরাং বলে শেষ ভালো যার সব ভালো তার। তাই 28শে অক্টোবর পর্যন্ত মঙ্গল অশুভ হলেও বছরের শেষ দুটো মাস নভেম্বর আর ডিসেম্বর আপনাকে বড় ধরনের কোনো সৌভাগ্য দিয়ে যাবে স্বয়ং সেনাপতি গ্রহ মঙ্গল। এরপরে আসছি গুরুদেব গুরু বৃহস্পতি। গুরু বৃহস্পতি বছরের শেষ তিনটে মাস আপনাকে কোন ধরনের ফলাফল প্রদান করবে, আসুন সেটা এবার দেখে নেওয়া যাক। দেবগুরু বৃহস্পতি বসে আছে আপনার রাশির অষ্টম স্থানে, যা আপনার পক্ষে খুবই অশুভজনক। কারণ আমি বারবার বলেছি ফলিত জ্যোতিষে 6, 8, 12 স্থান খুবই অশুভ। এখানে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার অতিরিক্ত খরচা বৃদ্ধি করবে, মাঝে মধ্যে পড়াশোনার আপনার যে মনোযোগ বিঘ্নিত হবে, আপনার আর্থিক ক্ষতি করবে, ধার দেনা বৃদ্ধি করবে। কিন্তু এই বৃহস্পতি আপনাকে সৌভাগ্যের সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে কবে না 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত। কারণ এই যে সময়কাল, এই সময়কাল গুরু বৃহস্পতি প্রবেশ করবে নবম স্থান তথা ভাগ্যস্থানে কর্কট রাশিতে। আর ভাগ্যস্থানে ভাগ্যকর্তা স্বয়ং প্রবেশ, আর বৃহস্পতি এই সময় হয়ে যাবে তুঙ্গস্থ, যা হংস পঞ্চ মহাপুরুষ রাজ্য সমতুল্য সৌভাগ্যকর ফল দেবে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে। আপনার জীবনে সৌভাগ্য ভরপুর একটা বিরাট জীবন উপহার পাবেন। নবমে বৃহস্পতি আপনার ভাগ্যের উন্নতি করবে, আপনার আর্থিক উন্নতি করবে, আপনাকে শিক্ষাক্ষেত্রে চরম উন্নতির চূড়ায় নিয়ে যাবে, ব্যবসা ক্ষেত্রে সাফল্য প্রদান করবে, আপনার পরিবারের নতুন সদস্য অর্থাৎ ফ্যামিলি প্ল্যানিং আপনি এই সময় থেকে করতেই পারেন।
এই সময় অর্থাৎ ঠিক 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর দেবগুরু আপনার রাশির নবমে তুঙ্গি হওয়া বৃশ্চিক রাশির জীবনে বড় ধরনের সৌভাগ্য বয়ে আনবে দেবগুরু বৃহস্পতি। এছাড়াও বৃহস্পতির এই অবস্থান আপনাকে বিশেষভাবে যেদিক দিয়ে সবচেয়ে স্ট্রং করবে তা হচ্ছে অর্থভাগ্য আর লটারি জেতার সুযোগ। নবমে বৃহস্পতির অবস্থান বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা বড় ধরনের লটারি জেতার সুযোগ আপনার কাছে আসতে চলেছে এই টাইম টেবিলের মধ্যে, অর্থাৎ 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বরের মধ্যে। কারণ 5ই ডিসেম্বরের পর দেবগুরু বৃহস্পতি পুনরায় বক্রি হয়ে আপনার রাশির নবম স্থান তথা ভাগ্যস্থান থেকে চলে যাবে অষ্টম স্থান তথা মৃত্যুস্থানে। এই সময়ের পর থেকে বৃহস্পতি শুভজনক ফল পাওয়া আপনার ক্ষেত্রে চাপের হবে। তাই 5ই ডিসেম্বরের পর থেকে মাস বছরের শেষ দিন পর্যন্ত বৃহস্পতি থাকবে আপনার রাশির অষ্টমে, যা আপনার পক্ষে খুবই অশুভজনক। দেবগুরু বৃহস্পতি যখন অষ্টমে অবস্থান করবে আপনাকে কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারে বছরের শেষ প্রান্তে, সেদিক দিয়ে সতর্ক থাকবেন। বিশেষ করে আপনার পেটের সমস্যা বা বিশেষ করে অতিরিক্ত ব্যয় সংক্রান্ত সমস্যা। কিন্তু দেবগুরু বৃহস্পতি যখন আপনার রাশির নবমে তথা ভাগ্যস্থানে উচ্চস্থ হয়ে থাকবে, আপনার রাশিতে দৃষ্টি দেবে, আপনার রাশির পঞ্চম স্থানে দৃষ্টি দেবে, আপনার রাশি লগ্নের নবম স্থানে দৃষ্টি দেবে। এক তো ভাগ্য খুলবে, সন্তান লাভ হবে, বড় ধরনের আর্থিক উন্নতি ঘটবেই আপনি যদি বৃশ্চিক রাশি হন। তাই এই তারিখটা আপনারা নোট করে রাখতেই পারেন। 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত দেবগুরুর আশীর্বাদ দুহাত ভরে বর্ষিত হবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাদের ওপর। এই সময় গুরু অতিচারী শক্তি নিয়ে আপনাকে অতি সৌভাগ্য প্রদান করবে, যা এর আগে কখনো ঘটেনি, কবে ঘটবে বলা যাবে না। তাই দেবগুরু অতিচারী শক্তিতে তুঙ্গস্থ অবস্থায় কোনো রাশিকে সবচেয়ে বেশি সৌভাগ্য দেবে, হ্যাঁ, সেই রাশি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি, যাকে এত কিছু দেবে যে সে ভেবেই উঠতে পারবে না। কারণ গুরুর আশীর্বাদ নেওয়ার প্রকৃত সময়, প্রকৃত উদ্দেশ্যই হলো আপনার জীবনকে পরিপূর্ণ করা। এরপর আমি আসছি আপনার শনি, অর্থাৎ শনির অবস্থান বছরের শেষ তিনটে মাস বৃশ্চিক রাশির জীবনে কেমন নিয়ে আসবে, আসুন সে সম্পর্কে দেখা যাক।
শনি আপনার ক্ষেত্রে অবস্থান করছে পঞ্চমে বক্রী অবস্থায়, আর শনি 28শে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থাতেই থাকবে। তাই 28শে নভেম্বর পর্যন্ত পঞ্চমে শনির অবস্থান আপনার পক্ষে মোটেই শুভজনক হবে না, কারণ শনি যেখানে অবস্থান করে সেইখানকার কার্যকলাপকে লেট করিয়ে দেয়, অর্থাৎ ডিলে করে, দেরি করে। পঞ্চম স্থান মানে সন্তানের সৌভাগ্য, বিদ্যাক্ষেত্রে সাফল্য, প্রেম ভালোবাসা, এবং শনি যেহেতু তৃতীয় এবং চতুর্থপতি, তাই গৃহবাড়ির পরিবেশে কিছুটা অস্থিরতা থাকতে পারে। শনি বক্রী হওয়ার ফলে ভাতৃস্থানীয়দের সঙ্গে আপনার সম্পর্কের অবনতি কিছুটা হলেও আসতে পারে, কারণ শনি বক্রী থাকবেই 28শে নভেম্বর পর্যন্ত, যা বৃশ্চিক রাশির কাছে কিছুটা হলেও চাপের ব্যাপার। সুতরাং শনি বক্রী অবস্থায় পঞ্চমে থাকা আপনার পক্ষে শুভজনক নয়। কিন্তু 28শে নভেম্বরের পর থেকে শনি পঞ্চমেই মার্গী হবে, অর্থাৎ তার বক্রতা ত্যাগ করবে। এই সময় থেকে আপনার বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য লক্ষ্য করবেন, আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে। অর্থাৎ 28শে নভেম্বর থেকে বছরের শেষ দিন পর্যন্ত শনি পঞ্চমে মার্গী হয়ে থাকা আপনার সন্তান লাভের পরিপূর্ণ যোগ তৈরি হচ্ছে। আপনার প্রেম জীবনে যে সমস্ত হতাশা জন্মেছিল সেই হতাশা সরিয়ে আপনি প্রেমের জীবনে যথেষ্ট সৌভাগ্যবান হতে চলেছেন। এই কারণ 28 তারিখ 28শে নভেম্বর পর্যন্ত যতদিন বক্রী অবস্থায় থাকবে শনি আপনাকে অশুভ ফলই দেবে, কিন্তু আপনার 28শে নভেম্বরের পর থেকে 29শে ডিসেম্বরের পর থেকে শনি আপনার জীবনে বয়ে আনবে সুখ, শান্তি, আনন্দ আর সমৃদ্ধি। তাই শনি আপনার জীবনে একটা বিশেষ ফ্যাক্টর হয়ে আসবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন তা অবশ্যই 28শে নভেম্বর থেকে বছরের শেষ প্রান্ত পর্যন্ত শনি এখানকে আপনার মধ্যে এমন কিছু দায়িত্ব বা আপনার ওপর এমন কিছু ভর দিয়ে যাবে বা আপনাকে জীবনে এমন কিছু বহন করতে হবে যা আপনার জীবনকে বিরাট সমৃদ্ধিবান করবে, আপনার নাম সুনাম বৃদ্ধি পাবে। সুতরাং বোঝাই যাচ্ছে 28শে অক্টোবর পর্যন্ত কিছুটা, নভেম্বর পর্যন্ত কিছুটা চাপে থাকতেই হবে। আর 28শে নভেম্বরের পর থেকে শনির আশীর্বাদ পাবে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা। তাই এই সময় থেকে আপনার সমৃদ্ধি সমৃদ্ধি। পরে আসি রাহু এবং কেতু। রাহু কেতু বছরের তিনটে মাসে কোনো ধরনের রাশি পরিবর্তন নেই, তাই বলাই যায়। আর রাহু যে চতুর্থ স্থানে বসে আছে, এর ফলে আপনার মায়ের বা মাতৃস্থানীয়দের শারীরিক অসুস্থতা দেখে দিতে পারে, মায়ের সঙ্গে মতান্তর হতে পারে, বা আপনার গৃহ পরিবেশে কোনো ধরনের অস্থির পরিস্থিতি তৈরি হতে পারে। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা ভয়ঙ্কর হয়ে যেতে পারে। তাই রাহুর এই অবস্থান আপনার পক্ষে কিছুটা অস্বস্তিকর। কিন্তু উল্টো দিক দিয়ে দেখতে গেলে রাহু এখানে আনন্দ ভবনে আছে এই রাহু আপনাকে যথেষ্ট জায়গা জমি সম্পত্তি কেনার সুযোগ করে দেবে। এছাড়া কেতু আপনার রাশিকে দশমে অবস্থান করে কর্মক্ষেত্রে শত্রুতার প্রথমে উন্মেষ ঘটাবে, পরে অবশ্যই সেই উন্মেষ ঘটানোর পর সে আশ্বস্ত হয়ে আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে, আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। সুতরাং রাহু কেতু রাশি পরিবর্তন নেই। রাহু কিছুটা অশুভত্ব প্রদান করলেও কেতু আপনাকে কোনো অশুভ ফল দেবে না। কেতুর আশীর্বাদ আপনি পাবেন। তাই বলবো যে আপনার জীবনে কেতু একটা অতি সৌভাগ্যবান, ছাড়া কেতু আপনার জীবনে বিরাট সমৃদ্ধি যোগ নিয়ে আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্যে বছরের শেষ তিনটে মাস কেমন যাবে তাদের আমি জানালাম। তাদের বলবো তারা যেন অনন্ত মূল ধারণ করে বা রক্তমুখী পলা ধারণ করার চেষ্টা করবেন। এতে শরীর সব কিছু মধ্যে অর্থ অনেক কিছুই উন্নতিতে সহায়ক হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আর ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।